অবশেষে মালদা জেলা সংশোধনাগার থেকে ছাড়া পেলেন বিজেপির 20 জন নেতাকর্মী। 27শে মার্চ দুই পক্ষের গণ্ডগোলের জেরে উত্তেজনা ছড়িয়েছিল মোথাবাড়ি এলাকায়। তদন্তে নেমে পুলিশ উভয় পক্ষের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে বিজেপির 20 জন নেতাকর্মী ছিলেন। প্রায় 4 মাস ধরে সংশোধনাগারে বন্দি থাকার পর অবশেষে তাদের জামিন মঞ্জুর হয়। শুক্রবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ বাইরে আসার কথা থাকলেও নথিপত্র ঠিক করতে রাত্রি পৌনে এগারোটা বেজে যায়। সমস্ত নথি ঠিক করার পরেই বিচারাধীন ওই 20 জন বন্দী সংশোধনাগারের বাইরে আসেন। সেখানেই রাতে তাদের অভ্যর্থনা জানান গেরুয়া শিবির নেতৃত্ব।
গত 27শে মার্চ আপনারা জানেন যে মোথাবাড়িতে কিছু জেহাদিদের যে আক্রমণে হিন্দু পরিবারগুলোকে আক্রমণ করা হয় এবং ঘর বাড়ি দোকানপত্র সব কিছু ভাঙা হয় এবং ভারতীয় জনতা পার্টির আন্দোলনের জেরে তাদেরকে পুলিশ বাধ্য হয় তাদেরকে অ্যারেস্ট করতে। এবার সেখানে বিধানসভার যিনি খালা আছেন, সেখানকার আমাদের রাজ্যের মন্ত্রী, তিনি ব্যালেন্স করার জন্য কিছু হিন্দু পরিবারগুলোকে টার্গেট করেন এবং তাদেরকে জেলে ঢোকান। দীর্ঘ লড়াই পর আজকে আমরা তাদের আইনি সহায়তা দিয়েছি, সম্পূর্ণভাবে আইনি সহায়তা দিয়েছি। পার্টি তাদের পাশে থেকেছে, পার্টি সম্পূর্ণ সহযোগিতায় তারা আজকে জেল থেকে জামিন পেয়েছেন। মহামান্য আদালত তাদের জামিন দিয়েছেন। আজকে জেলে তাদের মুক্তি আছে, জামিন আছে, ছাড়া পাবেন। তো সেই কারণে আজকে আমরা এখানে এসেছি। আমি আপনাদের মাধ্যমে বিধানসভার সেই খালাকে বার্তা দিতে চাই যে সামনে যে বিধানসভা আসছে, গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে আপনাকে উত্তর দিতে হয় সেটা ব্যালট বক্সে আমরা দেব। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, যে যারা মায়েরা আছেন দেখতে পাবেন যে কোলে বাচ্চা নিয়ে আছেন, কিভাবে তাদের দিনের পর দিন 2.5 মাস ধরে জেলে রেখেছে। পার্টি তাদের পাশে থেকেছে। আজকে তাদের মুক্তির দিন, আনন্দের দিন। আজকে আমরা এসেছি তাদেরকে এখান থেকে রিসিভ করে তাদেরকে ঠিকমতো বাড়িতে পৌঁছে দেওয়া।
Bureau report, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।